হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর আজকে সেজে গুজে কোথায় চলে এসেছি মা?
ঠাম্মিদের বাড়িতে বলো।
ঠাম্মিদের বাড়িতে এসেছি, ঠাম্মিদের বাড়ি কীর্তন আছে, তো চলো যাওয়া যাক।
বলে পাবো তো, মনুষ্য শরীরটা দেওয়া হয়েছিল প্রেম ধন লাভের জন্য। কে বলেছে ধন পাবে না? পাবে। কোন ধন? প্রেম ধন। যে ধন সঙ্গে যায়, সূক্ষ্ম শরীরের সঙ্গে থাকে, এই জাগতিক অর্থ মোহর আদি এগুলো সঙ্গে থাকে না, থাকে হলো প্রেম ধন। যে প্রেম ধন গৌরহরি দুয়ারে দুয়ারে বিলিয়েছে। গৌরহরি চারটি যুগ সত্য ত্রেতা দ্বাপর কলি, অন্যান্য যুগে এইভাবে লীলা করেননি। অন্য কোন লীলাতে দেখা যায়নি ভগবান পশুকে পর্যন্ত প্রেম দিয়েছেন।
রাধে রাধে।
আমাদের শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রেমঘন মূরতি, তিনি কলিযুগে পশুকে পর্যন্ত প্রেম দিয়েছেন। বনের পশুরাও বাকি থাকেনি, শুধু মানুষ নয়। আমরা ভাবতে পারি গৌরাঙ্গ মহাপ্রভু কি এমন কাজ করলেন, মানুষের কল্যাণ করলেন বুঝলে, শুধু মানুষের না, আপামর জীবের কল্যাণ করে গেলেন। জীব বলতে গেলে শুধু মানুষ বোঝায় না, তার সঙ্গে আরো কিছু যোগ হয়। কলির জীব, এই কিছুদিন আগে আমাকে ঠিক এই প্রশ্ন একজন করেছিল যে কলিতে কলি জীব কেন বলা হয়। সেদিন সময়ের বড় অভাব থাকার কারণে আমি অত সুন্দর ডিটেলসে বলতে পারিনি, কিছুটা বলেছিলাম। জীব বলতে এখানে শুধু মানুষকে বোঝাচ্ছে না, মানুষের পাশাপাশি সমগ্র জীব জগৎকে বোঝাচ্ছে।
সমস্ত প্রাণী।
বলে জীব বলতে তো বৃক্ষ তরুলতাও পড়ে ওর মধ্যে। বললেন হ্যাঁ, বৃক্ষ তরুলতাও প্রেম পেয়েছে। যেই দিন নদিয়া বিহারী নদিয়া ছেড়ে রওনা হলো, সেদিন নবদ্বীপের দশা যদি দেখতো, যারা দেখেছেন তারা জানে,
হ্যাঁ, হরে কৃষ্ণ।
শুধু কি প্রাণীরা কেঁদেছিল?
হরি বল, হরি
যেমন বৃন্দাবন চন্দ্র বৃন্দাবন ছেড়ে যখন মথুরায় গমন করলেন, বৃক্ষরা পর্যন্ত নেতিয়ে পড়েছিল, লতা পাতা পর্যন্ত নুইয়ে পড়েছিল কৃষ্ণ বিরহ দশায়। নবদ্বীপও ঠিক একই অবস্থা।
ও মানবে না। যার হৃদয়ে গৌর প্রেমের ছোঁয়া লেগে যায় তার হৃদয়কে সংসারে বেঁধে রাখা যায়? সে গৌর বলে পথে বেরোবেই বেরোবে। সবাই বিশ্রাম করে, কুকুরটিও বিশ্রাম করে। সবাই ভক্তগণ কোন প্রসাদ আদির আয়োজন করে ভোগ লাগিয়ে প্রসাদ পায়, কুকুরটাও সেই প্রসাদের অপেক্ষায় বসে থাকে, কোথাও গিয়ে নোংরা ভক্ষণ করে না,
হরি বল।
বসে থাকে প্রসাদের আশা। শিবানন্দ ঠাকুর গিয়ে যখন প্রসাদ দেয় তখন পায়। এই করতে করতে নীলাচলে ঢোকার আগে মহানদী আছে, ওই মহানদীর ঘাটে এসে সমস্ত ভক্তবৃন্দ দলবল দাঁড়িয়ে পড়ল। এখন যখনই সবাই নৌকায় উঠতে গেছে, শিবানন্দ ঠাকুরের পাছে পাছে সে কুকুর ঠাকুরও উঠতে গেছে নৌকায়। মাঝি বলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠবে না। কেন? বলছে, এই কুকুর যদি আমার নৌকায় ওঠে আর এই খবর যদি নীলাচলে কোনো প্রকারে পৌঁছে যায় পণ্ডিতদের মধ্যে, ব্রাহ্মণদের মধ্যে, তাহলে আমার এই নৌকায় জীবনে কোনো ব্রাহ্মণ পণ্ডিত আচার্যগণ আর বসবে না।
হরি বল, হরি বল, হরি বল।
আমার ব্যবসা এই নিয়েই সংসার জীবনটা চলে, এই কুকুর নিয়ে যাওয়া যাবে না। সকল ভক্ত বৈষ্ণবরা শিবানন্দ ঠাকুরকে তানা দিতে শুরু করলো, দেখেছো, বললাম না এই কুকুর নিয়ে যেতে হবে না, পথে বিপদ হবে, কতখানি বিলম্ব হয়ে গেল, এখন আমরা কেমন করে পার হব,
আরে মটর।
আমরা এখন কেমন করে পার হব, এই কুকুরের কারণে আমরা গৌরচরণে পৌঁছাতেই পারবো না সময় মতো। শিবানন্দ ঠাকুর বললেন, মাঝি ভাই, কোনো কি উপায় নাই? এই কুকুরকে আমি কোনো প্রকারে ফিরিয়ে দিতে পারবো না, এত দূর এসে গেল, এখন ওই এক নদীর পাড়ে দাঁড়িয়ে থাকবে, এই নদীটা পার হলেই গৌরচরণ, নদীটা কোনো প্রকারে পার করে দাও।
হরে কৃষ্ণ।
যেমন ভব নদীর পারে আমরাও দাঁড়িয়ে থাকবো একদিন, আমাদেরও সেই নদী পার হতে হবে।
হরে কৃষ্ণ।
সেই দিন যদি আমাদের সঙ্গে মাঝি ভাই এরকম করে, আমি তো কুকুরের থেকেও খারাপ।
হরি বল।
ভক্তগণ বিচার করে দেখুন, আমি তো কুকুরের থেকেও খারাপ। সেদিন যদি আমায় মাঝি ভাই আটকে দেয় যে তোমার স্বভাব ভালো না, তোমার চরিত্র ভালো না, কোনদিন সেবা করো নাই, ভগবানের নাম করো নাই, হানিতাই হা গৌর বলে চোখের জল ফেলতে পারো নাই, তুমি পার হতে পারবে না।
আমরাও আটকে দাঁড়িয়ে যাব সেই নদীর পারে, যে নদী পার হলে কেবল প্রেমের জগৎ, গৌর প্রেমের বন্যা যেখানে, গৌর প্রেমের স্রোত যেখানে, কিন্তু সংসার রূপী এক নদী মাঝখানে দাঁড়িয়ে আছে। সেই সংসার রূপী নদীকে যদি পার করতে পারি নামের তরী নিয়ে, তবে গৌর প্রেম অবশ্যই পাবো। নিতাই চাঁদ আমাদের কান্ডারি হয়ে পার অবশ্যই করবে। প্রেম সে বলো।